Hello friends, welcome to my channel. তোমরা জানো তোমাদের এর আগে কিন্তু কিছুদিন আগে কোচবিহারের ICDS এর ওয়ার্কার এবং হেল্পারের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো তোমাদের যে ফাইনাল রেজাল্ট সেটা প্রকাশিত হয়ে গেছে রিটেন এক্সামের। এরপর তোমাদের ইন্টারভিউ ডেটও কিন্তু প্রকাশ হয়ে গেল। তো তোমাদের কবেকার ইন্টারভিউ ডেট আছে সেটা কিন্তু আমি আজকে তোমাদের ভিডিওতে প্রকাশ করব এবং তোমরা দেখে নেবে তোমাদের ইন্টারভিউ ডেট কবে কি রয়েছে। তো দেখো, আমি এখানে কিন্তু একটা নোটিশ ওপেন করে রেখেছি যেখানে লেখা রয়েছে Office of the Child Development Project Officer, Cooch Behar district. তো এটা কোচবিহার ডিস্ট্রিক্টের একটা ওয়েবসাইট, সেটা কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলেই কিন্তু নিজে ভিজিট করে দেখে নিতে পারো। তো দেখো, তোমাদের আরেকটা কথা এখানে জানিয়ে রাখি, তোমাদের কিন্তু আবারও ICDS অর্থাৎ কোচবিহারে ICDS এর নিয়োগের জন্য একটি নোটিফিকেশান বেরিয়েছে। তো সেটাও আমি এর পরের ভিডিওতে তোমাদের আলোচনা করব। তো এখানে বলা রয়েছে এগুলো কিন্তু এই এই তোমাদের যে ব্লকগুলো রয়েছে এখান থেকে কিন্তু তোমাদের নোটিশ বেরিয়েছে। তো তারপরে দেখো, তোমাদের ফার্স্ট যে ইন্টারভিউ রয়েছে সেটা সম্পর্কে আমি মেন এই ভিডিওতে আলোচনা করব, তোমাদের কার কবে ইন্টারভিউ রয়েছে। তো দেখো, এই যে নোটিশগুলো আস্তে আস্তে আমি ওপেন করছি। তো দেখো, এখানে লাস্ট লেখা রয়েছে যে দেখো তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের ডেট অর্থাৎ 27/7/2024 টু 23/8/2024 এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ রয়েছে। অর্থাৎ আজকের পরে কিন্তু তোমরা আর খুব বেশি সময় পাবে না। আজ অলরেডি 20 তারিখ হয়ে গেল, তোমাদের কিন্তু 27 তারিখ থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে। সুতরাং হাতে শুধুমাত্র তোমরা 7টা দিন সময় পাচ্ছ তোমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি নেওয়ার জন্য। আর তোমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতিটাকে যদি আরও ভালোভাবে স্ট্রং করতে হয়, আমার চ্যানেলে কিন্তু ইন্টারভিউ সম্পর্কিত সব রকম অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স সব কিছু শেয়ার করা আছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে ইন্টারভিউয়ের ক্লাসগুলো করে নিতে পারো। তো দেখো, এখানে আমি প্রত্যেকটা নোটিশ ওপেন করছি, নোটিশ ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা রয়েছে, দেখো publication of interview schedule for following ICDS project from 27/7/2024 to 23/8/2024, অর্থাৎ এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ ডেট প্রকাশ হয়েছে, সেটা তোমরা দেখে নাও। প্রথমে আমি ওপেন করছি, দেখো এখানে মার্ক করা রয়েছে কোচবিহার টু মেন, অর্থাৎ কোচবিহার টু এর মেনের যে নোটিশটা সেটা আমি এখানে ওপেন করছি। তো দেখো এখানে নোটিশটা ওপেন করা মাত্রই তোমরা দেখে নেবে যে এখানে লেখা রয়েছে যে ইন্টারভিউ শিডিউল, অর্থাৎ ইন্টারভিউ শিডিউল। আর এটা কিন্তু 16 তারিখে বেরিয়েছে নোটিশটি। তো এখানে তোমাদের একে একে রোল আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের এখানে বলা রয়েছে AWW, অর্থাৎ ইন্টারভিউ AWW main, অর্থাৎ তোমাদের যে মেন ইন্টারভিউটা সেটা কিন্তু তোমাদের ডেট বলা রয়েছে। দেখো তো ডেট টাইমিংও বলা রয়েছে তোমাদের এবং ভেন্যুও বলা রয়েছে। তো দেখো তোমাদের ভেন্যু বলা রয়েছে যে SD অফিসের কনফারেন্স হলে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। তো ফার্স্ট হাফ সেকেন্ড হাফ করা রয়েছে। তো তোমরা এখানে দেখে নেবে কার রোল নম্বর ফার্স্ট হাফে পড়ছে, কার রোল নম্বর সেকেন্ড হাফে পড়ছে। তো আমি একটা এখানে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে টাইমিং, এটা কিন্তু রিপোর্টিং টাইম বলা রয়েছে 11টা থেকে, সরি এটা কিন্তু তোমাদের ইন্টারভিউ স্টার্ট হবে 11টা থেকে 1:30 পর্যন্ত, এটা হলো ফার্স্ট হাফের ইন্টারভিউ টাইম। আর সেকেন্ড হাফের ইন্টারভিউ কিন্তু মাঝখানে 1 ঘন্টা ব্রেক দিয়ে স্টার্ট হবে 2:30 থেকে, অর্থাৎ 2টো 30 মিনিট থেকে 5টা পর্যন্ত। আর এটারই কিন্তু ভেন্যু সেম, অর্থাৎ তোমাদের একই জায়গায় এসডি অফিসের কনফারেন্স হলে ইন্টারভিউ হবে। আর এখানে বলা রয়েছে তোমাদের যে সদর কোচবিহার, এটা তো জানোই তোমরা।
তো দেখো ফার্স্ট হাফে ইন্টারভিউয়ের কার কার রোল নম্বর রয়েছে তোমরা কিন্তু আমি আস্তে আস্তে স্ক্রল করছি, ভালোভাবে দেখে নাও। আমার বাম পাশটা রয়েছে, অর্থাৎ এটা কিন্তু ফার্স্ট হাফের আর এটা হলো সেকেন্ড হাফের, তোমরা দেখে নাও আস্তে আস্তে। দেন তারপর বলা রয়েছে এটা গেল AWW অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য। তো আর ডেটটাও কিন্তু তোমাদের এখানে সেম রয়েছে। তারপর দেখো AWH এর জন্য আমি সেটা দেখাই, এটা কিন্তু তোমাদের 30 তারিখে আছে ডেট, দেখো। তো 30 তারিখে সেম ডেটই বলা রয়েছে এবং এখানে কিন্তু তোমাদের টাইমিংটাও সেম বলা রয়েছে এবং কনফারেন্স হলেই এই তোমাদের ইন্টারভিউ হবে। তো এটাও AWH এর, আর এটা ফার্স্ট হাফের আর এটা সেকেন্ড হাফের, সেটা তোমরা দেখতেই পাচ্ছ আশা করছি। দেন তারপর বলা রয়েছে দেখো এটাও ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, এটা ডেট চেঞ্জ করা আছে। দেখো এটা 31 তারিখ। তোমাদেরকে বলি তোমাদের এই যে ডেটটা কিন্তু ভীষণ ম্যান্ডেটরি, তোমরা কিন্তু এই জায়গাটা ভীষণভাবে মার্ক করবে। হয়তো আমি এখানে দেখাচ্ছি, হয়তো তোমরা ভেবে নিচ্ছ যে এটা 30 তারিখ দেখালাম মানে বাকিগুলো সবগুলোই 30 তারিখ, তেমনটা কিন্তু নয়, এটা কিন্তু 31 তারিখে স্টার্ট হবে। তো 31 তারিখে যাদের যাদের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে AWH এর ইন্টারভিউ রয়েছে সেগুলো দেখে নেবে। আর এই যে এটা বলা রয়েছে এই নোটিশটা দেখো, এটা হলো 1/8/2024 অর্থাৎ আগস্টের কিন্তু ফার্স্ট হাফের ইন্টারভিউর এখানে নোটিশ বলা রয়েছে। তো এটাও তোমাদের SD অফিসেই হবে এবং কনফারেন্স। এটা আমি একটু আগে শেয়ার করলাম যেটা, সেটা হলো কোচবিহার টু মেইনের। এবার আমি শেয়ার করছি কোচবিহার টু ADDL, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটারই কিন্তু সেমভাবে বলা রয়েছে। দেখো প্রত্যেকটারই তোমরা সেমভাবে দেখে নিতে পারবে, আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা লিঙ্কে গিয়ে কিন্তু সবটা তোমরা এখানে দেখে নিতে পারবে। তো দেখো আমি এটা শেয়ার করলাম তোমাদের সাথে একটু আগেই, এবং দেন আমি এখানে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি সেমভাবে তোমাদের বলা রয়েছে। দেখো 2 তারিখে কাদের ইন্টারভিউ স্টার্ট হচ্ছে, তোমরা কিন্তু ডেটগুলো আবারও বলছি তোমাদের ডেটটা কিন্তু খুব ম্যান্ডেটরি, এটা কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখে নেবে কার কবে কোন ডেটে কোন হাফে ইন্টারভিউটা পড়ছে। তো এটা দেখো এটা কিন্তু 2/8/2024-এ তোমাদের যাদের যাদের রোল নম্বর রয়েছে এই ডেটে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। এটা বলা রয়েছে দেখো পন্দুবাড়িতে এটা তোমাদের ICDS প্রজেক্টেরটা আমি শেয়ার করছি। নেক্সট এর আগে শেয়ার করলাম কোচবিহার, এটা হলো কোচবিহার টু ADDL। তারপরে তোমাদের এইভাবে কিন্তু ওয়ার্কার এবং হেল্পারের সবগুলো দেওয়া রয়েছে। এই যে দেখো AWH অর্থাৎ এখানে ডেট কিন্তু তোমাদের চেঞ্জ করা আছে। তোমরা প্রত্যেকটা কিন্তু এটা খুব সুন্দরভাবে দেখে নেবে এবং দেখার পরে কিন্তু তোমরা এটা বুঝে নেবে। নেক্সট তোমাদের বলা রয়েছে দেখো হলদিবাড়িরও প্রত্যেক নোটিশটা আমি ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা নোটিশ রয়েছে এবং আলাদা আলাদা ইন্টারভিউর ডেট রয়েছে। তো দেখো এটাও কিন্তু হলদিবাড়ির নোটিশটা আমি ওপেন করলাম, এখানেও তোমাদের সেমভাবেই বলা রয়েছে। দেখো AWH এবং AWW এর তোমাদের যে ইন্টারভিউ শিডিউল সেটা কিন্তু বলা রয়েছে। এই যে দেখো এখানে কিন্তু আরেকটু আলাদাভাবে নোটিশটা পাবলিশ করা হয়েছে। তো এখানে দেখো ইন্টারভিউ ডেট প্রত্যেকটা বলা রয়েছে এবং তোমাদের বলা রয়েছে দেখো ইন্টারভিউ ডেটের পাশাপাশি তোমাদের এখানে বলা রয়েছে তোমাদের টাইমিং এবং তোমাদের রোল নম্বরটা। তো এটা হলো ওয়ার্কারের জন্য বলছি। আর নেক্সট তোমাদের বলা রয়েছে, আর এখানে দেখো এটা তোমাদের ইন্টারভিউয়ের ডেট বলা রয়েছে প্রথমে। দেন তোমাদের ভেনু সবার একই জায়গায় SD office Mekhliganj. এখানে তোমাদের টাইমিং বলা রয়েছে 10টা এবং রোল নম্বর তোমাদের এখানে দেওয়া রয়েছে। এগুলোও কিন্তু সেমভাবে তোমাদের বলা রয়েছে, তোমরা চেক করে নেবে। দেন তোমাদের বলা রয়েছে দেখো এটাও সেম AWH বলা রয়েছে, কিন্তু এখানেও সেমভাবে বলা রয়েছে। এখানে কিন্তু ডেটটা চেঞ্জ করা আছে, দেখো এটা 10/8/2024, এর আগে যেটা আমি শেয়ার করলাম এটা হলো 9/8/2024। তো এইভাবে তোমাদের প্রত্যেকটা নোটিশ ওপেন করে তোমরা দেখে নেবে। এটাও সেমভাবে অঙ্গনওয়াড়ি হেল্পারের কিন্তু। তারপরে এরপরে তোমাদের দেখো হেল্পারে যেহেতু অনেকে পাশ করেছিল, সেহেতু একদিনে যেহেতু ইন্টারভিউ নেওয়া সম্ভব না, তাই এটা কিন্তু একদম 23 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে ইন্টারভিউ, অর্থাৎ 23 তারিখ কিন্তু তোমাদের যার যার ইন্টারভিউ ডেট বা রোল নম্বর রয়েছে তারা কিন্তু সেম ডেটে চলে যাবে। আর 10টায় যেহেতু ইন্টারভিউ স্টার্ট হচ্ছে, তার কিন্তু অনেক আগেই তোমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, 9টা বা 9:30টার মধ্যে কিন্তু তোমরা সেখানে 1 ঘন্টা আগে পৌঁছে যাবে। তো তারপরে দেখো এখানে সেমভাবে তোমাদের মেখলিগঞ্জের বলা রয়েছে, সীতায় বলা রয়েছে, তুফানগঞ্জ 2 মেন এবং তুফানগঞ্জ ADDL এবং তুফানগঞ্জ 2 ADDL সবগুলোই কিন্তু এখানে বলা রয়েছে। তো এখানে দেখো আমি আর একটা সীতায়েরটা ওপেন করছি। তো সীতায়েরটা ওপেন করা আমি এর আগে যেহেতু ওপেন করেছিলাম সেহেতু এখানেও কিন্তু সেমভাবে তোমাদের ডেটটা পাবলিশ করা রয়েছে এবং তোমাদের যে টাইমিংটা সেটাও বলা রয়েছে। এখানেও দেখো এখানেও বলা রয়েছে তোমাদের ডেট এবং রিপোর্টিং টাইম এবং ইন্টারভিউ টাইম কিন্তু এখানে আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। তো এখানে রিপোর্টিং টাইম দেখো 9:30 বলা রয়েছে এবং ইন্টারভিউ টাইম বলা রয়েছে 11টা। তো এই যে তোমাদের রোল নম্বরগুলো এদের ইন্টারভিউ অর্থাৎ 29/7/2024-এ রয়েছে। আর এই যে যাদের রোল নম্বর এটা এদের ইন্টারভিউটা এদের ইন্টারভিউ 29/7/2024-এ রয়েছে, কিন্তু এদের রয়েছে সেকেন্ড হাফে, অর্থাৎ টাইমিংটা এখানে দেখো 1 PM, অর্থাৎ 1টার সময় কিন্তু দুপুর রয়েছে। তো এরপরে কিন্তু তোমাদের হেল্পারের, তোমাদের ওয়ার্কারের প্রত্যেকটা যে যে ব্লক থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোনো রকম কোনো সমস্যা হলে। তারপরে আমি আরও যে নোটিশটা রয়েছে নোটিশে দেখো তারপরে বলা রয়েছে তুফানগঞ্জ 1, তুফানগঞ্জ 2 এবং তুফানগঞ্জ 1 ADDL, অর্থাৎ এগুলো যদি সবগুলো তোমরা দেখতে চাও অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কিন্তু এই লিঙ্কে গিয়ে তোমাদের প্রত্যেকের যে যে ডেটে ইন্টারভিউ রয়েছে সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। লাস্ট আমি আর একটা এখানে তুফানগঞ্জ 2 ADDLটা ওপেন করে এখানে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু তোমাদের যে পাবলিক রিটেন এক্সামের হয়েছিল সেটা, সরি এটা ভুল জায়গায় চলে এসেছে, এই যে এটা তুফানগঞ্জ 2 ADDL। তো এখানে গেলেই কিন্তু আমরা নোটিশটা পেয়ে যাব। তো এখানে বলা রয়েছে দেখো যে ইন্টারভিউ শিডিউল, তো এটা কিন্তু তোমাদের তুফানগঞ্জ 2 ADDL এর ICDS project. এখানেও তোমাদের রোল নম্বর এবং তোমার রোল নম্বর, রিপোর্টিং টাইম এবং ইন্টারভিউ টাইম সবগুলো কিন্তু আলাদা আলাদা বলা রয়েছে। তো এখানে দেখো ডেট বলা রয়েছে 29/7/2024, রিপোর্টিং টাইম রয়েছে 10টা এবং তোমাদের ইন্টারভিউ কিন্তু 11টায় স্টার্ট হবে। আর দেন তোমাদের ভেন্যু বলা রয়েছে যে মিটিং হল তুফানগঞ্জে তোমাদের এসডি অফিসের যে মিটিং হল রয়েছে সেখানে, এবং এটা ফার্স্ট হাফ সেকেন্ড হাফ করে করা রয়েছে। তো ফার্স্ট হাফে এই যে রোল নম্বরগুলো রয়েছে তাদের রয়েছে ফার্স্ট হাফে, এবং এখানে যে রোল নম্বরগুলো রয়েছে এদের রয়েছে সেকেন্ড হাফে। তো এটা হলো ওয়ার্কারের জন্য ইন্টারভিউয়ের রেজাল্টটা, এখানে আমি এই ইন্টারভিউয়ের যে ডেটটা সেটা আমি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু হেল্পারের কোনো রকম কোনো নোটিশ বা নোট কোনো নোটিশ বা কোনো কিন্তু বিজ্ঞপ্তি এখানে দেওয়া নেই। ভিডিওতে আমি এইটুকু শেয়ার করলাম। এরপরেও যদি তোমাদের কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে এই তোমাদের যে ইন্টারভিউ ডেট সেটা জানতে, তো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার। আর এইরকম কিন্তু নতুন নতুন আপডেট তোমরা পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। Thanks for watching.